মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবীর গোলামেরা, হযরত মুসা নবী জামানায় ওই মহিলাখানা কি করলো? তাড়াতাড়ি করে এরকম ভাবে আস্তে আস্তে করে তৃতীয়বার মহিলা আবার মুসা নবীর কাছে গেলেন। ওগো আল্লাহ পাকের নবী, তৃতীয়বার জামা কাপড় ছিঁড়ে এলাকার মানুষদের বলবে, তৃতীয়বারও জবান বন্ধ হয়ে গেল। মহিলাখানা আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে তওবা করে, আল্লাহ পাক এবারে যদি তুমি আমায় মাফ করে দাও, আমি আর মুসা নবীর নামে অপবাদ দেব না। ও যুবকেরা, আমার আল্লাহ পাক মহিলা তওবাটাকে কবুল করে নিলেন। মহিলা তওবা কবুল হয়ে গেল। মহিলাখানা মুসা নবীর কাছে যেয়ে বলে, ওগো আল্লাহ পাকের নবী, এ হযরতে মুসা নবী, আমি মহিলা সাক্ষ্য দিই, বেশাক আপনি আল্লাহর পয়গম্বর। মুসা নবী আমাকে কারুন পাঠিয়েছিল, টাকার লোভ দেখিয়েছিল, টাকার লোভে পড়ে আমি আপনার বিরুদ্ধে আমি এরকম ভাবে কথা বলেছিলাম। মুসা নবী ছিলেন রাগী নবী। মুসা নবী মাটিকে বলে, এ দুনিয়ার জমিনের মাটি, তুই কারুনকে ধর ধর। মাটিখানা কারুনের কোমর পর্যন্ত গ্রাস করে ফেলে, হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেলে। কারুন তখন বলে, মুসা নবী বাঁচাও, মুসা নবী বাঁচাও। কিন্তু বাঁচানোর মালিককে? জোরে বলো, আল্লাহ। মুসা নবী বাঁচাও, কারণ মুসা নবী এরা খুব ভাবে মুসা নবী কারণ আবার মুসা নবী কারুনকে বলে, এ দুনিয়ার জমিনের মাটি, তুই কারুনের কোমর পর্যন্ত গ্রাস করে ফেল। কারুনের কোমর পর্যন্ত ঢেকে গেল। মুসা নবী তখনও বলে, মুসা নবীকে তখনও কারুন বলে, মুসা নবী বাঁচাও, মুসা নবী বাঁচাও। গলা পর্যন্ত গ্রাস হয়ে গেল। একটা পাথরকে বলে, পাথর মেরে মেরে কারুনকে হত্যা করে দিল। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এ নবী মুসা, শুনে রেখে দাও, কারুন তো তোমাকে ডেকেছে, সে যদি ভুল করে একবার আমি আল্লাহ আমাকে ডেকে বলতো আল্লাহ বাঁচাও, আমি আল্লাহ আমার গুনাহগার বান্দা কারুনকে আমি আল্লাহ বাঁচিয়ে দিতাম। তাহলে কাকে ডাকতে হবে? জোরে বলো, আল্লাহকে। আল্লাহ বলছে, বান্দা তুই যখন পেরেশানিতে পড়বি কাউকে ডাকার দরকার নাই। বান্দা দেখবেন মাথায় হাত দিয়ে একবার আল্লাহ বলে চিৎকার দিয়ে উঠবে। বান্দা বলবে, তুই অমন করে ডাকবি নি বান্দা? আল্লাহ বলবে, বান্দা তুই অমন করে ডাকিসনি, তুই যখনই অমন করে ডাকিস আমি আল্লাহ আমার রহমতের দরিয়ায় জোশ মারি, বান্দা আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিই। জোরে বলেন, আর একটু জোরে হবে না? তাহলে এক নাম্বার আমরা আল্লাহকে ডাকবো, বলি ইনশাআল্লাহ। আমি দুটো বিষয়ের উপর আলোচনা করব। এক নাম্বার, এই আল্লাহর এই কোরআনের আয়াতগুলো আলোচনা হয়ে গেলি আমি রাসূলুল্লাহকে নিয়ে আলোচনা করব, বলেন ইনশাআল্লাহ। দু নাম্বার, আল্লাহ বলছে, বান্দা তোরা ফাজকুরুনি আজকুরুকুম, তোরা আমি আল্লাহ আমার স্মরণ কর, আমি আল্লাহ তোদের স্মরণ করব। জোরে বলবে না? তাহলে আমরা কাকে স্মরণ করব?
আল্লাহকে। ইসলাম এমন একটা ধর্মের নাম, আপনি প্রতিটা কাজে আল্লাহকে স্মরণ করবেন, এর বেনিফিট, এর সওয়াব পেয়ে যাবেন। জোরে বলবে না? 3 নাম্বার, আল্লাহ বলছেন বান্দা লাইন সাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা আমি আল্লাহ আমার শুকরিয়া আদা করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতে ভরিয়ে দেবো। জোরে বলবে না? কার শুকরিয়া আদা করব? জোর করে বলো না। আল্লাহর। আল্লাহ শুকরিয়া আদা করলে আল্লাহ বান্দার উপরে খুশি হয়ে যায়। চতুর্থ নাম্বার, আল্লাহ বলছেন বান্দা ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরার রাহিম, বান্দা তোরা আমি আল্লাহ আমার কাছে তওবা চা, আমি আল্লাহ তোদের মাফ করে দেবো। জোর করে বলো। তাহলে আমরা তওবা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। আমি পূর্বে একটা আয়াত বললাম, প্রথমে আয়াতটা বলেছিলাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলে বান্দা कितना भी गुनाह किया बंदे मेरे पास तौबा कर, मैं अल्लाह तुम्हारे पूरा जिंदगी गुनाह माफ कर देंगे। জোরে বলেন। তাহলে কার কাছে তওবা চাইবো? আল্লাহর কাছে। দিল থেকে তওবা করেন। একটা হাদিস বলি আপনাদের, দিল থেকে যদি তওবা হয় আল্লাহ কবুল করে নেবেন। আল্লাহ রসুলের ইসলামে একটা সন্ধি হয়েছিল, যে সন্ধির নাম হুদাইবিয়ার সন্ধি। কিসের সন্ধি? মুখ দিয়ে কথা বলো। হুদাইবিয়ার সন্ধি, ইসলামের সন্ধির নাম। কাফেরদের সংখ্যা ছিল 1 লাখ, মুসলমানদের সংখ্যা ছিল 30,000। কত হাজার? 30,000। কাফেরদের সংখ্যা 1 লাখ। এখন আল্লাহ রসুলের কাব বিন মালিক হাদিসটা রেয়াত করছেন। কাব বিন মালিক বলে, আমি নবীর দরবারে যে চুপ করে বসে আছি, মনটা মারা করে। আল্লাহ নবী জিজ্ঞেস করছে, বাবা কাব বিন মালিক তুমি চুপ করে বসে আছো কেন? কাব বিন মালিক বলে, হুজুর আমি একটা অন্যায় করে ফেলেছি। কি অন্যায় করেছো বলো? বলছে না বলবো নি। যে আমার গুনাহটা কি মাফ হবে? আরে বলো কি অন্যায় করেছো? বলছে হুজুর আমি হুদাইবিয়ার সন্ধিতে যেতে পারিনি। আল্লাহ নবী বলছে, বাবা তুমি কি ইচ্ছা করে যাওনি? তুমি তো এমনি যেতে পারোনি, যাও তুমি চলে যাও। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত কাব বিন মালিক জোর করে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি ইচ্ছা করলে যেতে পারতাম, কিন্তু আমি ইচ্ছা করে যাইনি। আল্লাহ নবী বলে, ও বাবা কাব বিন মালিক, তোমার সঙ্গে আর কে যায়নি? হুজুর হিলাল বিন উমাইয়া যায়নি, আর কে যায়নি? মুরারা ইবনে রাবিয়া যায়নি। ও যুবকেরা, ও লাউখালীর মানুষেরা, শুনে রেখে দেন, হযরত কাব বিন মালিক আল্লাহ নবী চট করে রেগে গেলেন। নবী আমার রেগে যেয়ে বলে, এ মদিনা সাহাবীরা, তোমরা আমার কাব বিন মালিক, আমার হিলাল বিন উমাইয়া, আমার মুরারা ইবনে রাবিয়া, এই তিনজনের সঙ্গে কেউ তোমরা মুসাফা করবে না, মুআনাকা করবে না, এদের তিনজনকে তোমরা আজকের দিনে কেউ সালাম দিবে না। আমি রাসূলুল্লাহ এদের তিনজনকে বয়কট করে দিলাম। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু হুজুর আমার দৌড়ে দৌড়ে এরকম ভাবে নিজের বাড়ির মধ্যে চলে গেলেন, মনটা মারা করে নিজের বাড়ির মধ্যে চলে গেলেন। আল্লাহ নবী সাহাবী হযরত কাব বিন মালিক জোর জোর করে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নিজের বাড়িতে গেলেন। ও আমার স্ত্রী, বলো তো দেখি তুমি আজকের দিনে দরওয়াজা খোলো। স্ত্রী দরজা খুলে দিলেন। স্বামী এমন সময়তে বলে, স্ত্রী খানা বলে, ও আমার স্বামী, আমি প্রথম দরজা দিয়ে বেরিয়ে গেলাম, লাস্টের দরজা দিয়ে আমি বেরিয়ে যাব, তুমি প্রথম দরজা দিয়ে এলে। যখনই এই কথা খানা বলে স্ত্রী চলে গেলেন, কেননা রাসূলুল্লাহ আপনাকে বয়কট করেছে, আমি স্ত্রী আপনাকে বয়কট করে দিলাম। হযরত হিলাল বিন উমাইয়া হাতে দড়ি বেঁধে টেনে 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 মক্কার জমিনে নিয়ে যাওয়া হলো, মদিনার মসজিদে মিম্বারের সঙ্গে বেঁধে দেওয়া হলো। মুরারা ইবনে রাবিয়া কাঁদে, ও যুবকেরা তিনজন মিলে আল্লাহর কাছে তওবা করে কাঁদে, আল্লাহ পাক আপনি আমাদের মাফ করে দেন, আপনি যদি মাফ না করেন কে মাফ করবে আল্লাহ, আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দেন। এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, হযরত জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, এ হযরত জিবরাইল চলে যাও চলে যাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও ওই তিনজন সাহাবীকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
তাহলে তওবা যদি দিল থেকে হয় আল্লাহ মাফ করবে। তাহলে অন্তর দিল থেকে তওবা হলেই অন্তর পাক হয়ে যাবে। আমাদের জেনে রাখেন, আল্লাহ রসুল একটা হাদিস বলি আপনাদের। আল্লাহ রসুল বলছেন, ইন্না ফিল জাসাদা, এই শুনছো তো, ইন্না ফিল জাসাদা লা মুদগাতুন এজা সালুহাত সালুহাল জাসাদা কুল্লুহু। हमारे दिल के अंदर एक गोश्त का टुकड़ा है, अगर वो गोश्त का टुकड़ा पाक रहे तो पूरा कंप्लीट बॉडी पाक। জোরে বলবে না, কি পাক থাকা মানে গোশতের? জোরে বলো, কি পাক থাকা মানে? গোশতের টুকরা পাক মানে বডি কি পাক। আর ওয়েজা ফাসাদা ফাসাদাল জাসাদা কুল্লুহু, গোশতের টুকরা না পাক মানে বডি না পাক। আচ্ছা, আমাদের ইন্ডিয়ার রাজধানী কোথায়? কথা বলে না, দিল্লি। দিল্লি যদি আমেরিকা দখল করে আমার দেশের কোনো দাম থাকবে? রাজধানী দখল মানে কি? রাজধানী দখল মানে দেশ দখল। রাজধানী দখল মানে দেশ দখল। আটটার আমার রাজধানী হচ্ছে অন্তর। অন্তর যদি শয়তান দখল করে, এই বডির কোনো দাম থাকবে? কিচ্ছু দাম নাই। শয়তান যেদিকে ঘুরাবে সেদিকেই যাব। ঠিক বলছি না ভুল বলছি? তাহলে এই অন্তরকে পাক করতে হবে। এই অন্তরকে পাক করতে গেলে দেখবেন আমার এই বাপ সাদা জামা পরেছে, যদি ময়লা হয়ে যায় কি করতে হবে?
পরিষ্কার করতে হবে। কি লাগবে? সার্ফ বা সাবান। তো অনুরূপ আপনার আমার অন্তরকে পরিষ্কার করতে গেলে আল্লাহর কাছে তওবা করা লাগবে। জোরে বলেন। তাহলে তুমি সারাদিনে আমার নবী বেগুনা মাসুম নবী হয়ে দিনে 70 থেকে 80 বার করে তওবা পড়তেন, তাহলে আমরা তো গুনাহগার, আল্লাহর কাছে তওবা চাইবো, বলি ইনশাআল্লাহ। যাক, আমি চারটে আয়াতের উপর আলোচনা করলাম। বলেছিলাম রসুলকে নিয়ে আপনাদের কাছে কিছু কথা বলবো, বলছিলাম না? তাহলে আমরা মানতে চাই নবীকে, বলেন ইনশাআল্লাহ। কাকে মানবো? রসুলুল্লাহকে মানবো। জেনে রেখে দেন সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, আমরা নবীকে মানতে চাই কারা কারা আরেকবার কষ্ট দেবো, হাত তুলে দেখান। তকবীর দেন না রে তকবীর। আচ্ছা, মিডিল থেকে একজন তকবীর দাও তো দেখি। আল্লাহ, লাউখালীর মানুষ তকবীর দিতে জানে না। হেই দাও না রে তকবীর বলো। একবার দিলে হয়, মিনিমামলি তিনবার দিতে হয়, জোর করে বলো। হ্যাঁ দাও জোর করে। জেনে রেখে দেন সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, আলহামদুলিল্লাহ। তাহলে আজ আপনাকে আমাকে বোঝা লাগবে ভাই, চিন্তা করে দেখেন। তাহলে আমরা নবী মানবো। আচ্ছা, মুখে বলে দিলাম নবীকে ভালোবাসি, যদি নবীর সুন্নত না মানি নবীর মানা হবে? জোর করে বলো। আগে কি মানতে হবে? সুন্নাত। রসুল বলছে মান হাব্বা সুন্নাতি, যে আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে আমি নবী আমাকে ভালোবেসে নিল। জোরে বলবে না? আর একটু জোরে বলো। ওমান আহাব্বানি, যে আমি নবী আমায় ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাত, আমি রসুল কথা দিলাম তাকে জান্নাতে না নিয়ে যে আল্লাহর দয়ার জান্নাতে যাব না। আচ্ছা, মনে করেন আমরা দিনে যদি একটা সুন্নত মানি, বছরে কটা মানা হবে? কথা বলে না, 365। তাহলে মাসে একটা মানলে বছরে 12টা। মনে করেন মাসে একটা করে সুন্নত মানবো, বলি ইনশাল্লাহ আমি পালন। আজকে আপনাদের কটা সুন্নত বলে যায়। আপনি যখন ভাত খাবেন মনে মনে নিয়ত করবেন, মাকে বলে দিবেন এই জিনিসটার নাম কি, এটা কি চাদর, এটা রুমাল। আপনি যখন ভাত খাবেন আপনার স্ত্রীকে বলবেন কি আপনার মাকে বলবেন যুবক, যে মা তুমি একটা আমাকে দস্তরখান বিছিয়ে দাও। কি বিছিয়ে দাও? তার উপরে থালা রাখবেন। এই দস্তরখান বিছালে, দস্তরখান বিছিয়ে ভাত খাওয়া সুন্নাতে রসুল। জোরে বলেন।
কি বিছিয়ে ভাত খাও? দস্তরখান বিছিয়ে। এই দস্তরখানে কথা বলতে যে মনে পড়ে যে একটা কথা, একটা হাদিস। আল্লাহ রসুলের এক সাহাবী ছিলেন যিনার নাম ছিল আনাস। আনাস বলছে, নবী একদিন কিছু খেয়ে আমার দস্তরখানে হাত মুছেছেন। কোথায় হাত মুছেছে? দস্তরখানে।
আল্লাহ নবী বলছে, বাবা আনাস, তুমি আমার দস্তরখানে হাত মুছে দিয়েছো? হযরতে আনাস দস্তরখান নিয়ে তিনি কি করলেন? চলে গেলেন। আস্তে আস্তে করে
বললেন, আমি এই দস্তরখান কোনোদিন পানি দিয়ে ধুতাম না, এই দস্তরখান আমি আগুনে ফেলে দিতাম। কোথায় ফেলতো? আগুনে।
হযরতে আনাস আগুনে দস্তরখান আগুনে ফেলতেন। আপনার দস্তরখান কি করলো, যখনই আগুনে ফেলে দিতেন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আমি পানি দিয়ে ধুতাম না। কোন আনাস? যিনি নবীর দরবারে গোলামিতি করতেন।
একদিন আল্লাহ নবীকে ডাকছে, বাবা আনাস, তুমি আমি নবী আমার কাছে শুনো।
কাছে ডাকলেন, মনে মনে করছে আল্লাহ গোলামি যদি করতে হয়
নবীরই করব, তাছাড়া কারুর গোলামি করব না।
জোরে বলবে না? বাজারে বিক্রি করতে নিয়ে চলে গেল, নবীর দরবারে পৌঁছে গেলেন।
আল্লাহ নবী ডাকছে, বাবা আনাস, তুমি কি আমি নবী আমার কাছে কিছু চাইবে না?
হুজুর মন চাই কিন্তু চাইবো নি।
কেন রে? হুজুর আমার মা নিষেধ করেছে। যা মায়ের কাছে যা। দৌড়ে দৌড়ে মায়ের কাছে গেছে, মা
নবী চাইতে বলছে, নবীর কাইদে কি চাইবো? মা বলে, বাবা চাইতে যদি হয় মুস্তফা নবীর কাইদে আল্লাহ জান্নাতের ডান দিকের জায়গাটা চেয়ে নাও। আর একটু চিল্লে, মা ডান দিক না পেলে বাম দিক যাও, নবীর কাছে চলে যাও।
আল্লাহ নবী সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মায়ের কাছে, মায়ের কাছ থেকে আল্লাহ নবী হুজরা মুবারকে চলে যায়। আল্লাহ নবীকে যে সালাম খানা দিতে লাগে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর খানা দিলেন, ওগো বাবা আনাস, বলো তো দেখি কি জন্য তুমি সালাম দাও? হযরতে আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আনাসের মনের ইচ্ছা, আমি আনাসের মনের তামান্না, আল্লাহ জান্নাতে আপনার ডান দিকে জায়গাটা চাই। আল্লাহ নবী কি বলেছিলেন? ওগো বাবা আনাস, মনে কষ্ট লিওনি বাবা, মনে দুঃখ লিওনি, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আল্লাহ জান্নাতে ডান দিকে জায়গা না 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 না, এটা মানা যাবে না, এটা দেয়া যাবে না, হুজুর বাম দিকটা দেন। বাবা আনাস মনে কষ্ট লিওনি, এটাও দেয়া যাবে না, অন্য কিছু দাও। ও যুবকেরা, ও নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু।
আল্লাহু তাআলা আনহু হুজুর আমার মায়ের কাছে যায়, আবারও মায়ের কাছে যায়। ও জনম দুঃখী মা, মা গো, নবীর কাছে ডান দিক চাইলাম মা, এটা তো পেলাম না, বাম দিক চাইলাম, এটা তো পেলাম না মা, নবীর কাছে কি চাইবো? মা বলে, বাবা চাইতে যদি হয় মুস্তাফা নবী কাছে আল্লাহ জান্নাতে সামনের দিকে জায়গাটা চেয়ে নাও। হযরতে আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর ডান দিক চাইলাম, এটা তো পেলাম না, বাম দিক চাইলাম, এটা তো পেলাম না, আল্লাহ জান্নাতে আপনার সামনের দিকে জায়গাটা চাই। আল্লাহ নবী কি বলেছিলেন? ওগো বাবা আনাস, মনে কষ্ট লিওনি বাবা, মনে দুঃখ লিওনি, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আল্লাহ জান্নাতে সামনের দিকে জায়গাটা আমি নবী তোমার জন্য রেখে দিয়েছি।
কোথায়? কোন দিকে? সামনের দিকে। গজল এখন ওয়াজ হচ্ছে না, কি করবো এখন? ওয়াজ না গজল, কোনটা হবে? হ্যাঁ হ্যাঁ, লাস্টে গেলে হবে। হ্যাঁ,
জেনে রেখে দেন আমার সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, সেই আনাস বলেন, আমি দস্তরখান
কোনোদিন পানি দিয়ে ধুতাম না,
দস্তরখান আমি আগুনে ফেলে দিতাম, আগুন থেকে তুলে নিতাম, দস্তরখান পরিষ্কার।
জোরে বলবে না? আচ্ছা, কাপড় যদি আগুনে ফেলা হয় কি হবে? জোরে বলো না,
পুড়ে যাবে। হযরতে আনাস বলে, আমি কোনোদিন পানি দিয়ে ধুতাম না, দস্তরখান কাপড় আগুনে ফেলে দিতাম, কাপড় তুলে নিতাম পরিষ্কার। সাহাবীরা বলে, আনাস তুমি এই জাদু শিখলে কোথায়? আনাস বলে, এটা জাদু না, এটা মুস্তাফা নবীর হাতের ছোঁয়া। জোরে বলবে না?
আর একটু জোরে হয় না?
কোন আনাস জানি রাখেন,
সেই আনাস, উনার আম্মা ছিলেন উম্মে সুলাইম।
একদিন নবী আনাসের বাড়িতে গেছে, উম্মে সুলাইম নবী ঘেমে যাচ্ছে, নবীর ঘামগুলোকে নিয়ে উম্মে সুলাইম নিজের শরীরের মধ্যে করছে। আল্লাহ নবী ঘুম থেকে উঠলেন, এই সুলাইম তুমি আমার ঘাম নিয়ে কি করবে? উম্মে সুলাইম বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার ঘামগুলোকে নিচ্ছি, আমি আতর হিসাবে ব্যবহার করব।
আর একটু চিল্লে হয় না?
তাহলে আসেন, সেই নবীকে মানতে হবে। চারটে জিনিস, তিনটে জিনিস। এক নাম্বার ইবাদাতুল্লাহ। আচ্ছা, নামাজ আগে না নবী আগে? ঠিক করে বলো। বলবে হুজুর তুমি চুপ করে ওয়াজ করবে, করে এত জিজ্ঞেস করে জ্বালাবে না। এই রাগ করছো নাকি তোমরা? খারাপ লাগছে? বুঝার জিনিস আমি প্রথমে বলেছি, আগে নামাজ না আগে রসুল? আগে রসুল। ঠিক করে বলো, রসুল আগে। আল্লাহ রসুল বলছেন আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো আল্লাহ জান্নাতের চাবিকাঠি। আল্লাহ রসুল বলছেন
मेहराजुल मुमिनीन, नमाज एक ऐसे अमल है जो आप लोग नमाज में खड़े हो गए तब आपके साथ खुदा का दीदार होने लगा। জোরে বলে, আর একটু জোরে বল। নামাজ এমন একটা ইবাদত, বান্দার সঙ্গে আল্লাহর দিদার। তাহলে নামাজ আগে না নবী আগে? ঠিক করে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, খুব ভালো তারে বুঝবে। আল্লাহ নবী বলেছে, এরকম ভাবে আল্লাহ জানিয়েছে, ওই আমার বান্দারে, তোরা আমি আল্লাহ আমাকে রুকু দে, আমি আল্লাহ তোদের রুজি দেব। তোরা যদি আমি আল্লাহ আমাকে সিজদা দিস, আসসালাতু মেরাজুল মুমিনিন, আমি আল্লাহ তোদেরকে আমার দিদার দিয়ে দেব।
চিল্লে সবাই মিলে একসঙ্গে জোরে বলো। এই তো আলহামদুলিল্লাহ, এরকম জোরে জোরে যখন বলবো ভালো লাগবে না অটোমেটিক। আচ্ছা বলো তো, প্লেয়ার খেলছে, ভালো করে বুঝবে, আর যদি দর্শকের উত্তেজনা না পায় প্লেয়ারে খেলা খুলবে? তাহলে
তোমাদের দিতে হবে না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই ছেলেগুলো তোরা এসে বসে জানা, ওখানটা ফাঁকা করে যাও, বসে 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 যাও, জায়গা আছে, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবে, এটা ঠিক না।